12 দিন ধরে চলা সংঘর্ষের পর অবশেষে ইরানের প্রেসিডেন্ট ঘোষণা করলেন যুদ্ধ সমাপ্তি। যদিও বাস্তবে পরিস্থিতি এখনও শান্ত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির কথা বললেও তেহরানে মঙ্গলবার বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দারা বিস্ফোরণের শব্দ নিশ্চিত করেছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী পরে জানিয়েছে, তারা তেহরান সংলগ্ন একটি ইরানি রাডার ঘাঁটিতে হামলা চালিয়েছে। তবে এই দাবির কিছুক্ষণ পরেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হওয়ার পরে আর নতুন কোনো হামলা চালানো হয়নি। মার্কিন প্রেসিডেন্ট মঙ্গলবার বলেন, আর কোনো হামলা হলে সেটি যুদ্ধবিরতির সরাসরি লঙ্ঘন হবে। তবে তিনি ইরান এবং ইসরায়েল উভয় পক্ষকেই যুদ্ধবিরতির শর্ত ভাঙার জন্য দায়ী করেন। রাতের অন্ধকারে ইরান কাতারে একটি মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা তাদের ওপর আমেরিকার আগে হামলার জবাব ছিল বলে জানা গিয়েছে। এরই মধ্যে ইসরায়েলের দাবি, ইরান যুদ্ধবিরতির পর আবার মিসাইল ছুড়েছে। কিন্তু ইরানের সরকারি সংস্থা আইআরআইবি একে ভিত্তিহীন বলে খারিজ করেছে। রিপোর্ট অনুযায়ী যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পরই ট্রাম্প এবং নেতানিয়াহু ফোনে কথা বলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর তরফ থেকে ট্রাম্পকে জানানো হয়, ইরান যুদ্ধবিরতি ভেঙেছে, তাই হামলা বাতিল করা সম্ভব ছিল না। তবে প্রতিক্রিয়া সীমিত রাখা হয়েছে, একটি টার্গেটেই আঘাত করা হয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ডস ঘোষণা করে যে যুদ্ধবিরতির কয়েক মিনিট আগেই তারা ইসরায়েলের একাধিক সামরিক কেন্দ্র লক্ষ্য করে 14টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এদিকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর বিশ্ববাজারে তেলের দাম কমেছে এবং শেয়ার বাজার কিছুটা মাথা তুলে দাঁড়িয়েছে। কিভাবে শেষ হলো 12 দিনের সংঘর্ষ? ইসরায়েল প্রথমে আচমকাই হামলা চালায় ইরানের পারমাণবিক কেন্দ্রে। তার জবাবে ইরানও মিসাইল হানে মার্কিন ঘাঁটিতে। পাল্টা হামলা চলে। তারপরে ট্রাম্পের মধ্যস্থতায় ঘোষিত হয় যুদ্ধবিরতি। ইরান ইসরায়েল সংঘর্ষে নাক গলিয়েছেন নিজেই। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র ফরদো, নাতানজ এবং এসফাহানের উপর হামলা চালিয়ে সে কথা বড় মুখ করে নিজেই ঘোষণা করেছিলেন ট্রাম্প। তবে তারপরে প্রত্যাঘাতের হুঁশিয়ারি দেয় ইরানও। আর সেই হুঁশিয়ারি 24 ঘন্টার মধ্যেই কাতার সহ মধ্যপ্রাচ্যের মোট 4 দেশের মার্কিন সেনাঘাঁটিতে ভয়াবহ হামলা চালানো হয় ইরানের পক্ষ থেকে। আর তা দেখেই যুদ্ধের আশঙ্কাকে ঘণ্টাখানেকের মধ্যে শেষ করে দিয়ে নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে মঙ্গলবার সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিছুদিন আগেই ভারত পাকিস্তান সংঘাত চলাকালীন একইভাবে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ট্রাম্পের সেই দাবি বারবার নস্যাৎ করেছে ভারত। জানা গিয়েছে, মার্কিন সেনাঘাঁটিতে ইরানের হামলার পরেই যুদ্ধ থামাতে মরিয়া হয়ে ওঠেন ট্রাম্প। তবে এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। Bureau report, Samay Kolkata.